তো ইন্টারফেস দেখে নিচ্ছি, বুঝতে পেরেছেন আমি কি নিয়ে কথা বলবো। একটা ভুল করবেন তাহলে আপনার টাকা জমা দেওয়ার যে ধাপটা আছে সেটা ভুলে পরিণত হবে, অথবা আপনার আবেদনটা বাতিলও হতে পারে কিংবা আপনার টাকাটা চলে যেতে পারে। তো এখন কিভাবে সঠিক নিয়মে আপনি টাকাটা জমা দিবেন, সেটা কার্ডের মাধ্যমে হোক, মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে হোক অথবা অন্য কোনো মাধ্যমে হোক, তো আপনি যেভাবে দিবেন সেই জিনিসটা আমি আপনাকে সম্পূর্ণ জিনিসটা ক্লিয়ারলি বুঝিয়ে দিব। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিও দেখে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে অল বাটনটা সেট করে দিন। এছাড়া আবেদন কিভাবে করবেন এবং নিয়োগ বিজ্ঞপ্তি অন্যান্য সকল কিছু এর মধ্যে বর্ণনা করা আছে। তাহলে এখন চলে যাক মূল ভিডিওতে। তো আমি এখানে ফার্স্ট অপশনটা দেখিয়ে দিচ্ছি। আপনারা যারা আবেদন করেছেন, নিজেরা নিজেরা করেছেন, তারা আশা করি এই জিনিসটা বুঝতে পারতেছেন। এটা হলো সাইন আপ। তো ফার্স্টে আপনি আসবেন, এখানের মধ্যে সাইন আপ করবেন, এখানে আপনার ইমেল নাম্বার, এখানে আপনার পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন। লগ ইন করার পর আপনি চলে আসবেন এই ধরনের একটা ইন্টারফেসে। এখানে আমি 3 নম্বর অপশন আছে বর্তমানে। এখন যে ইন্টারফেসটা আপনারা দেখতেছেন এটা কিন্তু 3 নম্বর ইন্টারফেস। প্রথমে আসার সাথে সাথে আপনারা প্রোফাইল দেখবেন, আপনাদের প্রোফাইল যেটা আপনারা শুরুতে আবেদন করেছেন অর্থাৎ অ্যাপ্লাই করেছেন, সব কিছু ফিল আপ করেছেন সেটা, আর কিভাবে ফিল আপ করতে হয়, আপনার প্রোফাইল কিভাবে রেডি করতে হয় সেটা নিয়ে কিন্তু অলরেডি আমি ভিডিও দিয়ে দিয়েছি, আবেদন শুরু এইটাতে দিয়ে দিয়েছি এবং চট্টগ্রাম সিটি কর্পোরেশন যে প্রথম ভিডিওটা আছে সেখানের মধ্যে আমি এই জিনিসটা ক্লিয়ার করে দিয়েছি। যারা এখনও দেখেন নাই তারা এই দুইটা জিনিস দেখে নিলেই তৃতীয় নাম্বার ধাপ যেটা অর্থাৎ টাকা জমা দেওয়ার যে ধাপটা আছে সেটা আপনারা বুঝতে পারবেন। তাহলে আপনাদের আবেদন কমপ্লিট হয়ে গেছে। দেখেন এখানের মধ্যে পেমেন্ট স্ট্যাটাস আছে পেন্ডিং, কারণ আমি এখন পর্যন্ত টাকা জমা দিইনি। এখন আমি টাকা জমা দিব, কিভাবে দিব? তো আপনারা যখন এই আপনাদের যে আইডিটা আছে সেখানে প্রবেশ করলেন, প্রোফাইল দেখলেন, সিভি দেখলেন, সব কিছু দেখলেন, এখন আপনি চলে যাবেন 3 নম্বর অপশনে, যেখানে লেখা আছে যে অ্যাপ্লাই জবস, অর্থাৎ আপনি কোন জব অ্যাপ্লাই করছেন সেটা আর টাকা প্রদান করছেন কিনা সেই জিনিসটা। তাহলে এখন আমি এই জিনিসটা দেখলাম। এখন আমি চলে আসবো পে বাটনে। পেতে ক্লিক করলাম। পেতে ক্লিক করার পর আমাকে এই ধরনের একটা ইন্টারফেস শো করাবে, যে এখানে আপনার কার্ড নাম্বার অর্থাৎ কার্ডসের মাধ্যমে যদি আপনি টাকা দিতে চান তাহলে আপনার এই ধরনের এগুলো শো করবে। কত টাকা সেটা এখানে লেখা আছে 112 টাকা এই পদের জন্য। আমি পরিদর্শক মশক পদে আবেদন করেছি, অর্থাৎ যে ক্লায়েন্ট আমাকে টাকা দিয়েছে কিংবা যিনি আবেদন করতেছে ওনার আবেদনটা করতেছে, আর উনি যেহেতু এই পদে আবেদন করতেছে এই পদের জন্য টাকা কাটবে 112 টাকা। তবে 112 থেকে আর একটু বেশি কাটবে, যেহেতু এটা বিকাশের মাধ্যমে হতে পারে সেটা 112 টাকা বরাবর কাটতে পারে, অথবা মেসেজের জন্য 6 টাকা এক্সট্রা কাটতে পারে, যেটা সাধারণত টেলিটক সার্ভিসের মাধ্যমে করলে আমরা আমাদের কেটে নিয়ে যাই। আচ্ছা, তাহলে এখন এন্টার কোড, আমি ফার্স্ট এটা হলো কার্ড নাম্বার। যদি আমি কার্ড থেকে দিই তাহলে আপনার যে ভিসা কার্ড অথবা মাস্টার কার্ড যে কার্ডটা আছে সেই কার্ডের নাম্বারটা দিবেন। লাস্ট মান্থ অর্থাৎ এক্সপায়ার ডেট কবে সেই জিনিসটা এখানে দিবেন। সিভিসি অর্থাৎ কার্ডের পিছনে 3 অক্ষরের 3 ডিজিটের একটা নাম্বার আছে সেই জিনিসটা দিবেন। আর আপনার কার্ডের যে নামটা আছে সেই নামটা দিয়ে আপনার নিচে পে বাটনে ক্লিক করলেন, এখানে দিলেন Save card and remember me, এই জিনিসটা যদি দিয়ে দেন তাহলে পরবর্তীতে যতবার টাকা দিতে চান তখনই আর এটা দিতে হবে না, এটা না দিলেও চলবে। এরপর আপনি এখানে বাটনে ক্লিক করলে নেক্সট অপশনে নিয়ে আসবে, বাকিটা আপনি ইজিলি বুঝতে পারবেন। তো আমি যেহেতু মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে দিব তাই মোবাইল ব্যাংকিংয়ে আসলাম, এখান থেকে সিলেক্ট করলাম বিকাশ। বিকাশ সিলেক্ট করার পর আমাকে নতুন একটা ইন্টারফেসে নিয়ে যাবে। আমি অলরেডি আমার বিকাশ নাম্বারটা খুলে রেখেছি। এইখানের মধ্যে একটা নাম্বার দেখাচ্ছে, কিন্তু আসলে এটা তো আমার কোনো নাম্বার না, আমি এটা ডিলিট করে দিলাম। আমার বিকাশ অ্যাকাউন্ট যেটা আছে আমি সেটা এখানের মধ্যে দিয়ে দিলাম 01812601803। এই নাম্বারটা আমার বিকাশ, নগদ, রকেট তিনটাই আছে। তবে বিকাশ এবং নগদ এই দুইটা জিনিস এখন সচল আছে। যারা আবেদন করতে যাচ্ছেন আবেদন ফি 100 টাকা, যারা সাজেশন নিতে যাচ্ছেন সাজেশন 100 টাকা, সেম নাম্বার, অর্থাৎ এখন যে নাম্বারটা আপনারা দেখতে পাচ্ছেন ওই নাম্বারটাই। তো সাজেশন এবং আবেদন দুইটা নিতে চাইলে 100 100 করে 200। যারা করতে যাচ্ছেন তারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করে আপনার আবেদনটা এবং সাজেশন নিতে পারবেন। সকল বিষয়ের জন্য সাজেশন অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে সাজেশনটা সংগ্রহ করে নিতে পারেন। আচ্ছা, এখন চলে যাচ্ছে আবার মূল ভিডিওতে। তাহলে আমি নাম্বারটা দিয়ে দিলাম 01812601803, এরপর দিলাম কনফার্ম। তাহলে আমাকে 6 ডিজিটের 28 সেকেন্ডের মধ্যে একটা কোড যাবে, যেটা আমার মোবাইলে আসবে, মেসেজের মাধ্যমে দিবে। এই জিনিসটা আপনারা সবাই আশা করি জানেন এবং বুঝেন। তাহলে আমার একটা মোবাইলের মধ্যে যে 6 ডিজিটের কোড আছে, ভেরিফিকেশন কোড, সেটা এখনও আসেনি, যার কারণে আমি দেখাতে পারছি না। সময় শেষ হয়ে গেছে কিন্তু এখনো পর্যন্ত জিনিসটা আসেনি, তাই আবার আমি রিসেন্ড দিচ্ছি। তাহলে আমার থেকে কোডটা চলে আসছে, আমার বিকাশের মধ্যে আমাকে মেসেজ দিয়ে দিছে 930283, এটা কনফার্ম করে দিব। এরপর আমি এটা কনফার্ম, এরপর বলছে রং ভেরিফিকেশন কোড, অর্থাৎ আমাকে মেবি ফার্স্টে আসেনি, দেরি হয়েছিল, যার কারণে এখন আবার দিছে 319544, আমি কনফার্ম দিলাম লাস্ট মুহূর্তে। এরপর আমার পিন নাম্বারটা দিয়ে দিলাম, পিন নাম্বার শেষ। এরপর আমি দিলাম কনফার্ম। কনফার্ম দেওয়ার সাথে সাথে দেখা আসছে ভেরিফিকেশন সাকসেসফুলি। এরপর আমাকে ওয়েবসাইটে নিয়ে যাবে তাদের মার্চেন্ট ওয়েবসাইটে। আর আমার অলরেডি আমার মোবাইলে বিকাশের মধ্যে চলে আসছে যে আপনার এখান থেকে 112 টাকা পেমেন্ট করা হয়েছে। আর এখানে দেখেন লেখা আছে payment successfully, show admit card, আপনার অ্যাডমিট কার্ডটা আপনারা শো করেন। আর এখানে লেখা আছে you have successfully paid 112 টাকা ইন্সপেক্টর মস্কো কন্ট্রোল, এই জিনিসটা এখান থেকে চলে আসছে। আর এখানে বলছে যে আপনার এটা সাকসেসফুলি হয়েছে, please click below link to view and download your admit card. Admit card সাথে সাথে চলে আসছে। তাহলে আমি অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নিব।
তাহলে দেখেন আমার অ্যাডমিট কার্ডটা চলে আসছে। যেহেতু অ্যাডমিট কার্ডে কিছু ইনফরমেশন দেওয়া আছে, যার কারণে আমি সেই জিনিস আপনাদেরকে শো করতেছি না। রোল নাম্বার ফার্স্ট আপনার দেওয়া থাকবে, আপনার নাম দেওয়া থাকবে, আপনার পিতার নাম, আপনার মায়ের নাম, এবং এই জায়গায় যে জায়গায় আমি লাল করে দিয়েছি সেই জায়গায় কিন্তু একটা স্ক্যানার কোড থাকবে, কিউআর কোড যেটা বলা হয় আর কি, সেটা থাকবে। আর নিচে আপনার অ্যাডমিট কার্ড ডাউনলোড করার জন্য ডাউনলোড অপশনও থাকবে। এখানে সেক্রেটারি এবং আদার্সের সাইন, এটা ক্যান্ডিডেট যিনি আছে তার সাইন, আর এটা হলো যে ব্যক্তি আবেদন করেছে ওনার পিকচার কিংবা ওনার ছবি। তো এই মাধ্যমে আপনাদের আবেদনটা কমপ্লিট হয়ে গেছে। আপনি জাস্ট ডাউনলোড বাটনে ক্লিক করে আপনার আবেদনটা অর্থাৎ আপনার অ্যাডমিট কার্ড যেটা আছে সেটা ডাউনলোড করে ফেলবেন। পরবর্তীতে কোন সময়ে আপনার যেটা পরীক্ষা আছে সেটা আপনাকে মোবাইল SMS এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে, অথবা আপনার যে ওয়েবসাইট আছে অর্থাৎ যে ওয়েবসাইট এইখানের মধ্যে যে আপনার যে পোর্টাল তৈরি হয়েছে সেই পোর্টালে প্রবেশ করে অ্যাপ্লাই জব যে অপশনটা আছে সেটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাকে। এই যে এই জিনিসটা এখানের মধ্যে প্রবেশ করবেন, এখানে প্রবেশ করে আপনার এই ধরনের কোনো মেসেজ আসছে কিনা সেই জিনিসটা এখানের মধ্যে চেক করে নেবেন। যেমন এখানের মধ্যে আমি টাকাটা আমার পেইড হয়ে গেছে, যার কারণে এখানের মধ্যে পেইড লেখা আসতেছে, কত তারিখ সেটা অ্যাপ্লাই ডেট সেটাও এখানের মধ্যে দেওয়া আছে। আপনার যে অ্যাপ্লিকেশন কপি অর্থাৎ যেটা আপনি প্রোফাইলে তৈরি করছেন এবং সিভিতে যে জিনিসটা দেখিয়েছেন আপনি সেটা ডাউনলোড করে নিতে পারেন। আমি অলরেডি ডাউনলোড করছি, এই দেখেন এখানের মধ্যে আছে জিনিসটা, আমি যে যার জিনিসটা ওনারটা ডাউনলোড করছি এই পাশে রাখছি। আর আপনার অ্যাডমিট কার্ড আলাদাভাবে কিন্তু অ্যাডমিট কার্ড আবার ডাউনলোড হয়, সেই জিনিসটা দেখাচ্ছি। অ্যাডমিট কার্ড আমি যখন ডাউনলোড করছি, ডাউনলোড করার পর জিনিসটা একটু ভিন্নতা দেখা দিছে, আর সেই জিনিসটা হচ্ছে এই ধরনের। উপরে ইনফরমেশনগুলো একটু আগে যেটা ছবি আকারে আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম ওই জিনিসটা, আর এর নিচে এই জিনিসগুলো লেখা আছে যে 30 মিনিট আগে যেতে হবে, কিংবা আদার্স ইনফরমেশন কোন জিনিসগুলো আপনাদেরকে মানতে হবে, আর কোন জিনিসগুলোর সাথে আপনার অ্যাডমিট কার্ডের সাথে আপনার জিনিসটা মিল থাকতে হবে। সাধারণত আমরা আগে থেকে গভর্নমেন্ট নন গভর্নমেন্ট কিছু পরীক্ষা দিয়ে থাকি কিংবা অনেকে দিছি, যার কারণে অনেকটা জানি যে কি কি মিল রাখে অথবা কি জিনিসটা কনফিগারেশন আছে ওই জিনিসগুলো কিংবা ইনস্ট্রাকশন আছে ওই জিনিসগুলো মানতে হয়। তো ওই জিনিসগুলো এখানের মধ্যে বর্ণনা করা আছে ইংলিশে। তবে পরীক্ষা কবে হবে সেটা আপনাকে মোবাইল SMS এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। তবে আমি আপনাদেরকে রিকমেন্ড করব আপনারা অবশ্যই অবশ্যই নোটিশ যেটা আছে, অর্থাৎ এখানের মধ্যে অনলাইন জব আপনি যে নোটিশটা আছে মূল নোটিশ গভর্নমেন্ট থেকে যে নোটিশটা আছে, আপনার চট্টগ্রাম সিটি কর্পোরেশন জবে যাবেন, ডাইরেক্টলি চট্টগ্রাম সিটি কর্পোরেশনে যাবেন, যেটার ভিডিও লিঙ্ক না, অর্থাৎ ওই ওয়েবসাইটের সমস্ত লিঙ্ক অর্থাৎ চাকরির কোন পদে কতটা আবেদন করতে হবে ওই জিনিসটা আমি কিন্তু এই ভিডিওতে দিয়ে দিয়েছি। আপনারা এই ভিডিওতে এসে এখান থেকে জিনিসটা নিতে পারবেন। এই তো এখানের মধ্যে নোটিশটা আমি দিয়ে দিচ্ছি। এই নোটিশে প্রবেশ করে সমস্ত ইনফরমেশনগুলো আপনারা একবার ভালোভাবে পড়ে নেবেন। নিচে অনেকগুলো তথ্য আপনাদেরকে দিয়ে দিয়েছে, কি কি কাগজপত্র লাগবে, কোন জিনিসগুলো মেনে চলতে হবে বা কোথায় কি করতে হবে, সমস্ত কিছু এখানের মধ্যে বর্ণনা করা আছে। তাই আমি আপনাদেরকে বলবো একবার ভালোভাবে এই জিনিসটা পড়ে নেবেন, তাতে আপনাদের উপকার হবে। সমস্ত কিছু পড়ার পর যদি আপনারা কোনো কিছু না বুঝে থাকেন অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন, আমি সর্বাত্মক চেষ্টা করব আপনাদেরকে জিনিসটা বুঝিয়ে দিতে। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিও দেখে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে অল বাটনটা সেট করে দিন। নেক্সট ভিডিও আসা পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আর যারা সাজেশন এবং আবেদন করতে যাচ্ছেন তারা এই নাম্বার যোগাযোগ করে সাজেশন এবং আবেদন দুইটাই নিয়ে নিতে পারবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।